নমস্কার বন্ধুরা, Rakhi'r Ranna'r Adda তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ বানাবো কলার মোচা দিয়ে নতুন একটি রেসিপি, ডিম দিয়ে। আমরা সবসময় তো মোচা দিয়ে ঘন্ট করে খাই, তো আজকে নতুন ধরনের একটি রেসিপি করে তোমাদের দেখাবো। আশা করি আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। আর সঙ্গে আমার আজকে দিদিও আছে, দিদিও আজকে আমার রান্নায় হেল্প করবে। তো আমি এই যে
আমরা দুজনে মিলে আজকে রান্নাটা করব, আপনারা দেখতে থাকুন।
তো কলা বাগানে চলে এসেছি, মোচা কাটবো। এই যে লগি বেঁধে নিয়েছি, তো ভালো দেখে একটা মোচা কেটে নিই। দিদি একটা মোচা খোঁজ তো ভালো দেখে।
ওই দেখ বুনু, ওইখানে একটা মোচা হয়ে রয়েছে, দেখ কত সুন্দর।
ওইটা কি এখনো কলা ছাড়িয়েছে? হ্যাঁ হ্যাঁ
দেখে তো মনে হচ্ছে ছাড়িয়ে গেছে, চল ওটাই কেটে নিই।
ছাড়িয়ে গেছে। তো বন্ধুরা এই দেখো পেয়ে গেছি, আর বেশি খোঁজা লাগেনি। এই যে দিদি তুই কোথায় দাঁড়িয়েছিস, একটু সরে যা, মোচায় কিন্তু খুব কষ, জামাই লাগলে কিন্তু আর উঠবে না। এ দিদি আমি না পাচ্ছি না, তুই একটু কাট না, এত উঁচু।
আমি তো আরোই পারবো না রে।
তো বন্ধুরা এই যে মোচা কেটে নিয়েছি, দেখো কি টাটকা কষ ঝরছে। তো দিদি লগিটা নে, চল রান্নাঘরের দিকে যাই তাহলে বন্ধুরা। তো বন্ধুরা সবকিছু গুছিয়ে নিয়ে এখন রান্নাঘরের দিকে যাচ্ছি। তো বন্ধুরা প্রথমে মোচাটা ছাড়িয়ে নেব। দিদি নে মোচাগুলো একটু ছাড়িয়ে দে।
একটু তেল দে তো বুনু, মোচায় যে ভীষণ কষ, হাত কালো হয়ে যাবে।
এনে দিদি তেল মেখে নে।
তুই একটু নে, ভালো করে হাতে মাখিয়ে নে, এদিকটাও মাখিয়ে নে যাতে কোনো জায়গায় হাতে কালো না হয়।
সত্যি যা কষ না।
হ্যাঁ ভীষণ কষ, জামাটাও সাবধান, জামাতে লাগলেও কিন্তু প্রচুর দাগ হয়ে যাবে।
মোচা বাছার সময় এই যে দেখতেই পাচ্ছ, এই যে লম্বা মতো কাঠি শক্ত, এটা ফেলে দেব। আর এই যে সাদা অংশটা, এই যে লম্বা এই কাঠিটা আর এই যে সাদা অংশটা সব ফেলে সব মোচাটা বেছে নেব। দিদি আমি তোকে এগুলো ছাড়িয়ে দিচ্ছি, তুই ওই ফুলগুলো ফেলে দে। হ্যাঁ
আচ্ছা দে।
এই নে।
এ দিদি, মোচাগুলো বেছেছিস কি করলি? জলে রেখে দে, নাহলে কিন্তু কালো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
এ দিদি, তুই মোচাটা একটু ছাড়িয়ে দে, আমি ওইদিকে মোচাটা সিদ্ধ করব, তো জলটা বসিয়ে দিই।
আচ্ছা বসিয়ে দিতে থাক।
এ দিদি, তোর কি মোচা ছাড়ানো হলো?
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়েই গেছে, দাঁড়া
দে তাহলে সিদ্ধটা বসিয়ে দিই।
এই নে।
তো বন্ধুরা, মোচা এই যে জল বসিয়ে দিয়েছি, তো এখন লবণ আর হলুদ দিয়ে নেব, তাহলে মোচাটা কালো হবে না। এক চামচ লবণ, এক চামচ হলুদ। লবণ হলুদ দিয়ে দিয়েছি, জলটাও ফুটতে শুরু করেছে। এবার ছাড়ানো মোচাগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে।
বোন ওদিকে মোচাটা সেদ্ধ করতে থাকুক, এদিকে আমি মশলাটা করে নিই। প্রথমে জিরেটা দিয়ে দিই, এবার দিয়ে দেবো আদা, সামান্য একটু জল দিয়ে মশলাটা করে নেব। আমার আদা জিরেটা বাটা হয়ে গেছে, এবার আমি রসুনটা বেটে নেব। এবার লঙ্কাটাও বেটে নেব।
মোচাটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তো এখন জল ঝরিয়ে নেব। দিদি এইদিকে সব মশলাগুলো করে দিয়েছে, তো আমি এই যে মোচাগুলো এখন বেটে নেব।
মোচাটা সুন্দর বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। আমার সব মশলা গোছানো হয়ে গেছে, তো এখন ডিমটা ভেঙে নেব। ডিমগুলো ভেঙে নিয়েছি, দিয়ে দেবো হাফ চামচ লবণ আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, বেটে রাখা মোচাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব ডিমের সঙ্গে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে, তো আমি ভাপে বসাবো। তার জন্য ওই যে একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি, তো টিফিন কৌটো একটু তেল মাখিয়ে নেব। ঢাকনাটা দিয়ে দিয়েছি, এবার ভাপে বসিয়ে দিই। কড়াইতে জল দিয়ে দিয়েছি, তো একটা স্ট্যান্ড বসিয়ে কৌটোটা বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি 25 মিনিট মতো ভাপিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে। সুন্দর ভাপানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিই। কত সুন্দর হয়েছে। তো আমি চারপাশ থেকে একটু তুলে নিই।
তো একটা থালায় ঢেলে নিই। এই যে আমি চাকু নিয়ে নিয়েছি, তো ছোট ছোট করে পিস করে নেব। এই যে আমি চারকোনা করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নেবে। তো এইগুলো আমি এখন তেলে ভেজে নেব। আমি ভাজবো, তার জন্য এই যে সাদা তেল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও ভাজতে পারো। তেল গরম হয়ে গেছে, এগুলো এবার দিয়ে দেব। সুন্দর ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সবগুলো মোচার কোপ্তা ভাজা হয়ে গেছে, তো আমি রান্নাটা করব, তার জন্য এই যে সর্ষের তেল নিয়ে নিয়েছি, তো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটু হিং। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, তো বাটা মশলাগুলো দিয়ে দেব। আদা জিরে বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব জল।
ঝোলটা ফুটে গেছে, এইগুলো দিয়ে দেবো। রান্নাটা আজকে একটু গ্রেভি গ্রেভি করে করব, তার জন্য একটু ঝোলটা কম দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। তো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার সম্পূর্ণ রান্নাটা হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব। তো আমরা খেতে বসে পড়েছি।
দে বোন দে, আমাকে তাড়াতাড়ি কটা ভাত দে।
দিচ্ছি। বন্ধুরা, দিদিকে ভাত দিয়ে দিয়েছি, তো আমিও নিয়ে নিচ্ছি। এ দিদি, রান্নাটা কেমন হলো বললি না তো?
খুব সুন্দর হয়েছে রে বুনু, মোচা দিয়েও যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় আমার তো জানাই ছিল না।
সত্যি বন্ধুরা, আজকে রান্নাটা খুবই সুন্দর হয়েছে। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খাবে, আশা করি খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।